এসো বাবা, বসো।
আ আ ও মা!
ও বাবা, এ কি হলো? এ কি রক্ত পড়ছে যে, অনেকটা কেটে গেছে যে। দাঁড়াও, কিছু লাগিয়ে দিচ্ছি।
না মা, আপনি আমার পায়ে হাত দিবেন? আপনি আমার মা, আমি নিজে লাগিয়ে নিচ্ছি।
তুমি এত কষ্ট পাচ্ছ, মা ছেলের জন্য এইটুকু করবে না তো কে করবে? বাবা, চারিদিকে এত ইটের টুকরো বেরিয়েছে, দেখো না কতটা পাটা কেটে গেছে।
আচ্ছা মা, আপনি এই বাড়িতে কখন এসেছেন?
আমার থাকতে যাতে কষ্ট না হয় তাই শরৎ এই জয়রামবাটির ঘরটি করেছিল। বৈশাখ মাসে আমি এখানে আসি। চলো বাবা, অনেক রাত হলো, এবার খেয়ে দিয়ে শুয়ে পড়ো। এসো বাবা, আমি তোমার খাবারটা দিচ্ছি। বসো বাবা, এখানে বসো। এ কি করছো?
আমার এটো বাসন আমি ধুয়ে নিয়ে আসি।
না না, আমি পারবো, আমি ধুয়ে নেব।
তা কি হয়, আপনি আমার গুরু, আপনি নিলে আমার অকল্যাণ হবে।
দেখ বাবা, মায়ের কোলে কত ছেলে হাগে মুতে, আমি তোমার জন্য কি করতে পেরেছি বাছা? তুমি শুয়ে পড়ো, একটু বিশ্রাম করো, অনেক রক্ত ঝরেছে।
করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে, এলে মা করুণা করিতে। তাপিতের তরে নর দেহ ধরে, অশেষ যাতনা সহিতে এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। ত্রিদিব ত্যাজিয়া এ ধরায় আসা, সন্তান তরে কত কাঁদা হাসা। ত্রিদিব ত্যাজিয়া এ ধরায় আসা, সন্তান।
রাত জেগে এ কি করছো মা?
বাবা, এই ইটের টুকরোই তোমার পা কেটে গেল, আবার হয়তো কোনো ছেলের পা কেটে যাবে, এই ভেবে আমার ঘুম আসছিল না, তাই তুলে ফেলছি। সব হয়ে গেছে, এবার শুয়ে পড়ো।
এ ভালোবাসার কি কোনো সীমা আছে? আমরা নিজ মায়ের কাছে যে ভালোবাসা পাই, তার জগন্মাতার ভালোবাসা এক ফোঁটা মাত্র। সারা বিশ্বে যত মা আছে, দেবতা মা, মানুষ মা, কীট পক্ষী পতঙ্গ মা, সেই সব মায়ের ভালোবাসা যোগ করলে যা হয় ভালোবাসার সাগর, সেই ভালোবাসার সাগর মা সারদা রূপ ধরে এসেছে। জয় জগৎ জননী মা সারদা দেবীর জয়, জয় জগৎ জননী মা সারদা দেবীর জয়, জয় জগৎ জননী মা সারদা দেবীর জয়।
এবারে আমরা অভিনেতা অভিনেত্রীদের পরিচয় করাবো, তারা যারা যারা করেছেন এবং।
একটা ছোট্ট মায়ের ছবি আমরা দেব। এই মায়ের ছবিটার মাধ্যমে তাদের জীবনে যাতে করে মাকে জীবনে আনতে পারে তার জন্য একটা চেষ্টা করছি আমরা। আমাদের অভিনয় এখানেই শেষ হয়েছে। প্রথম আমি অভিনেত্রীদের নাম বলছি। পূজা মণ্ডল এ তিনটে ভূমিকা করেছে, ছোট সারদা, শিবরাম দা, সরলা দি মায়ের ভক্ত এবং রাধিকা, চারটে ভূমিকাতে পূজা মণ্ডল। দাও, ঠিক আছে, না প্রণাম করতে হবে, প্রণাম করতে হবে। এরপর মমতা মণ্ডল এ মধ্যম বয়স্কা সারদা করেছে, এ করেছে ছোট বয়সে, এর মধ্য বয়স্ক সারদা করেছে মমতা মণ্ডল। না প্রণাম করতে হবে। এরপর আমাদের নন্দিতা মণ্ডল এ শ্রী শ্রী মায়ের অধিকাংশ অভিনয় করেছে এবং বিরাট ভূমিকায় ছিল, পরে আমরা পরিচয় দেব। নন্দিতা মণ্ডল। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এরপর আসছে সুপর্ণা গোপ মণ্ডল, এতে সূত্রধর যাকে বলে, সূত্রধরের অভিনয় করেছে দেবপ্রিয়া এবং সেই সঙ্গে মা সারদার শেষ অঙ্কের দুটো দৃশ্য করেছে সুপর্ণা গোপ মণ্ডল। ঠিক আছে, ঠিক আছে। এরপরে মৌমিতা ঘোষাল, এ হচ্ছে হরপ্রিয়া করেছে আমাদের সূত্রধর, এবং শেষে স্বামী জপানন্দ সাধুর অভিনয়টা দেখলেন আপনারা, সাধুর অভিনয়, এই যে ড্রেস পরা আছে এখনো সন্ন্যাসী। ঠিক আছে। এরপরে পূজা দাস শ্যামাসুন্দরী দেবীর অভিনয় করেছে এবং দুটো স্ত্রী পুরুষের ভূমিকা, শ্যাম বলে একজন ডোমের মেয়ে কদমের স্বামী এবং সদানন্দ মেছুনি ক্ষীরোদের স্বামী, তিনটে ভূমিকা করেছে। এরপর আসে রিয়া মণ্ডল। রিয়া মণ্ডল করেছে মমতাময়ী, শ্রী শ্রী মায়ের বান্ধবী, ক্ষীরোদ, মেছুনি আর সিন্ধুবালা দেবী, তিনটে ভূমিকা, বিপ্লবী ভূমিকা করেছে রিয়া মণ্ডল। এরপরে পূজা মাঝি, এ করেছে মা কালীর ভূমিকাতে এবং মালতী গ্রামের মেয়ে, দুটো ভূমিকা করেছে পূজা মাঝি।
জানেন? এরপর আসছে মৌ মণ্ডল, ডাকাত মা এবং কদম, কদম হচ্ছে ডোমের মেয়ে, এই দুটো ভূমিকা করেছে মৌ মণ্ডল। ঠিক আছে, ঠিক আছে। এরপর আসছে আশা দাস। আশা দাস করেছে আমজাদ ডাকাত এবং সুধীরাদি। সুধীরাদি হচ্ছেন মায়ের একজন দীক্ষিতা ভক্ত। ঠিক আছে, ঠিক আছে। এরপর আসছে প্রীতি মাঝি। প্রীতি মাঝি করেছে নলিনী দিদির ভূমিকায়, নলিনী দিদি মায়ের ভাইজি। এরপর আসছে সাথী মাঝি, এ করেছে কৃষ্ণ ভাগিনী দেবী, শ্রীরামকৃষ্ণের একজন খুব বড় ভক্ত বলরাম বসুর স্ত্রী, সেই ভূমিকা করেছে সাথী মাঝি। ঠিক আছে। এরপর আসছে পূর্ণিমা মণ্ডল। পূর্ণিমা করেছে লক্ষ্মী দিদির ভূমিকা, লক্ষ্মী দিদি, শ্রী মায়ের ভাসুরজি পূর্ণিমা। ঠিক আছে। এরপর দেবাঞ্জনা গাঙ্গুলি, এ করেছে গোলাপ মা, মায়ের একজন সেবিকা এবং পুলিশ অফিসার। এই পুলিশ অফিসার ছবি এখন দেখতে পাচ্ছেন, পোশাক পরা আছে। ঠিক আছে। এরপর আসছে অম্বিকা মাঝি, এ করেছে মীরা বলে একটা বার বনিতার ভূমিকাতে, মীরা, অম্বিকা মাঝি। ঠিক আছে। এরপর সাথী মণ্ডল, সাথী মণ্ডল করেছে পুলিশ কনস্টেবল। তো দেখছেন পরা আছে এখনো পোশাক। ঠিক আছে, এসে। অন্বেষা মণ্ডল, অন্বেষা মণ্ডল করেছে শান্তির ভূমিকা, মায়ের একজন ভক্ত। দেখছেন কত ছোট বাচ্চা মেয়ে অন্বেষা মণ্ডল। এরপর আসছে পম্পা মাঝি বড়, এ করেছে শিক্ষকের ভূমিকাতে পম্পা মাঝি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এরপর আসছে পম্পা মাঝি ছোট, উমার ভূমিকা করেছে, উমা মায়ের একজন ভক্ত। ঠিক আছে, ঠিক আছে। এরপর নাচে আছে আর কটা আছে, তিনটে, হ্যাঁ ঠিক আছে। এরপর আসছে নাচে, নাচ করেছে শুভশ্রী মণ্ডল, আপনাদের সঙ্গে শুভশ্রী মণ্ডল। ঠিক আছে।
এরপরে বিশ্বরূপ মাঝি আমাদের ঠাকুরের ভূমিকা করেছে এবং রামচন্দ্র মুখোপাধ্যায় শ্রী শ্রী মায়ের বাবা। হ্যাঁ, ঠিক আছে। এরপরে আমি দিচ্ছি এটা, এটা হচ্ছে আমাদের যিনি দাঁড়িয়ে আছেন ওনাকে দেখছেন, ডাকাত বাবার ভূমিকা খুব সুন্দর করেছেন সুকুমার মণ্ডল। হ্যাঁ, আচ্ছা, এবারে বিশেষ পুরস্কার আমি দুজনকে দেব। এক হচ্ছে নন্দিতা মণ্ডল, এ হচ্ছে নাট্য রূপ দিয়েছে, পুরো লেখাটাকে নাট্য রূপ দিয়েছে। তিন চারটে বই থেকে নেওয়া হয়েছিল, অক্লান্ত পরিশ্রম করেছে নন্দিতা মণ্ডল, নাট্যরূপ দিয়েছে এবং সেই সঙ্গে ডিরেকশনও দিয়েছে, পরিচালনা। ওকে আমরা একটা বিশেষ বই দিচ্ছি, এইটা জগৎ জননী মা সারদা, নন্দিতা মণ্ডল। হ্যাঁ, ঠিক আছে। এরপরেতে আরেকজনকে দেবো আমরা, সে হচ্ছে রিয়া, রিয়া মণ্ডল। এও অক্লান্ত পরিশ্রম করেছে, তিনটে ভূমিকাতে করেছে এবং খুব সুন্দর করেছে। সিন্ধুবালার ভূমিকা করেছে এবং মমতাময়ী এবং ক্ষীরোদ, এবং সেই সঙ্গে অনেকটা পরিশ্রম করেছে বই এই পরিচালনার ব্যাপারেতে। ওকেও আমরা জগৎজননী মা সারদা দিচ্ছি। আমরা আজকে শেষ করব, সবাই আসবে এখানে, এসে একটা গান করবে, মা আমাদের মানুষ করো। আমরা চাইছি মায়ের নাটক করাটা বড় কথা না, বড় হচ্ছে আমাদের মনুষ্যত্বের বিকাশ করা। সেটা আমরা করবার জন্য সকলকে ডাকছি, ওই গানটা হবে, তারপরে আমরা চলে যাব। চলে এসো সকলে। এই নাটকের ভিতর দিয়ে যদি আপনাদের ভিতরে শ্রী শ্রী মায়ের প্রতি সামান্য একটু ভক্তি আসে, বিশ্বাস আসে এবং আপনারা এটা জীবনে কাজে লাগাতে পারেন, আর তবে আমরা সার্থক মনে করব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গানটা আমি করছি, এরা সব দাঁড়াবে, হাত জোড় করে। মা আমাদের মানুষ করো, এই মিনতি ও রাঙা পায়। মা আমাদের মানুষ করো, এই মিনতি ও রাঙা পায়। তোমার ছেলে হয়ে যেন মা দিন কাটে না ধুলো খেলায়। মা আমাদের মানুষ করো এই মিনতি রইল। মিথ্যা যতই মোহন বেশে মন ভোলাতে আসুক হেসে, মিথ্যা যতই মোহন বেশে মন ভোলাতে আসুক হেসে, আমরা যেন অটল থাকি মা, আমরা যেন অটল থাকি মা তোমার চরণ সেবায়। মা আমাদের মানুষ করো এই মিনতি রইল। তুমি মোদের প্রাণের প্রাণ মা, তুমি মোদের ধ্যান জ্ঞান, তুমি মোদের প্রাণের প্রাণ মা, তুমি মোদের ধ্যান জ্ঞান। তোমার তরে গেয়ে গান মা, তোমার তরে গেয়ে গান মা, যেন মোদের জীবন যায়। মা আমাদের মানুষ করো এই মিনতি শ্যামা তোমার ছেলে হয়ে যেন মা দিন কাটে না ধুলো খেলায়। মা আমাদের মানুষ।